আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের সবচেয়ে কম দামে কিছু হোয়াটসঅ্যাপের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে একদম কটনের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালার, হোয়াইট কালারটি দিয়ে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, বেস কালার তোমার হোয়াইট থাকছে, উপরে প্রিন্ট থাকছে ব্লু এর মধ্যে। নেকের পশন থেকে শুরু করে কিন্তু খুব প্রিটি করে একটা লেস ওয়ার্ক পাচ্ছ, হাতাতেও সেম ভাবে লেস থাকছে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত ভাই এটা? 44।
লং 42 পর্যন্ত লং।
ওকে, লং থাকছে 42। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, প্যান্টের লেন্থ থাকছে 40। আর এটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটারও বেস কালার তোমার হোয়াইট পাচ্ছ, উপরে প্রিন্টটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকছে 280 টাকা।
প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 44, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। অনেকগুলো প্রিন্ট আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42। আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। কাপড় কিন্তু 100% কটনের মধ্যে পাবে, আর রং কষেরও কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে, উপরে কিন্তু খুব প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ সাইডে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাপড় বলো সেলাই বলো সবকিছু কিন্তু খুবই ভালো, কারণ ভাইয়াদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গুজরাটি প্রিন্টের মধ্যে, এই যে এটা কিন্তু খুবই নাইস, অলিভ কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। এই ভিডিও থেকে কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 3 পিস।
এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। আরও ডিটেলস যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, মানে এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু বাইরে কোথাও পাবেন, একমাত্র এখানেই শুধুমাত্র দেখলাম 280 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছ। আমি আবারও বলে দিচ্ছি, কাপড় কিন্তু তোমরা 100% কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারেন্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে সেম ডিজাইনের মধ্যেই পাচ্ছ, প্রাইসও থাকছে সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে, এই একটা থাকছে। প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্কাই কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, আমি সবগুলো কালারই দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইদের মূলত হোলসেলের শোরুম, তো এগুলো কিন্তু ভাইদের এখানে বেশি টাইম থাকে না, তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 44। একটা প্রিন্ট পাচ্ছ। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, তো তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিবে। একটা পাচ্ছ কুচি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। একটা রয়েছে ফিরোজা কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কালারেরই সেম কাপড়েরই প্যান্ট পাবে। আর প্যান্টের লেন্থ থাকবে তোমার হলো 40। ওকে, একটা থাকছে এই প্রিন্টের মধ্যে আরেকটা কালার পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে অ্যাশ টাইপের মধ্যে, ওটাও দেখিয়ে দেবো। এই যে সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার চেঞ্জ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 44। তো তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।